একদম নামে গেছে। এই যে ফ্রাই প্যানটা একদম ফুরে গেছিলো, এখন একদম নামে গেছে। বাঁধাকপি থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিতেই আলুটা সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে। আর 2 থেকে 3 মিনিট রাখবো, ব্যাস হয়ে গেছে আমার আলু বাঁধাকপি মিলিয়ে। হয়ে গেল আমার অনেক স্বাদের আলু বাঁধাকপি মিলিয়ে।